খুব সুন্দর একটা খাদ্দি হলো সিল্কের মধ্যে একেবারে সিঁদুরে রেড কালারের ড্রেস নিয়ে চলে আসলাম। তো খুবই সুন্দর একটা হলো খাদ্দি সিল্ক আছে, তার মধ্যে নেকে একেবারে সুন্দর করে ওয়ার্ক করা আছে। বাট ম্যাক্সিমাম সময় দেখা যায় যে হলো হ্যান্ড ওয়ার্ক করা থাকে, তার ওয়ার্ক করা থাকে, হ্যান্ড ওয়ার্কই করা আছে, বাট একেবারে সুন্দর করে গোল্ডেন কালারের হলো জরি সুতা দিয়ে, গোল্ডেন কালারের হলো তার ওয়ার্ক, গোল্ডেন কালারের মতি ওয়ার্ক, খুব সুন্দর করে একেবারে কুন্দন সেট করা থাকবে। সাথে একেবারে হলো ছোট ছোট করে হলো সিকোয়েন্স বসানো থাকবে। এই যে এটা হলো নেকটা, আর ভি নেক থাকবে। অল ওভার বডিতে আমরা খুবই সুন্দর এরকম করে সিকোয়েন্স, মানে সিকোয়েন্সগুলো খুব সুন্দর করে জরি সুতা দিয়ে বসানো থাকবে। সাথে তো আমরা ভিসকসের প্যান্ট পাবো, আর খুবই দারুণ একটা একেবারে পিওর খাদ্দি সিল্কের মধ্যে আমরা ওড়না পেয়ে যাব, যেটা থাকবে মিনাকারি বেনারসি করা। তো চলেন পুরা ড্রেসটা আমরা হলো খুলে দেখি। সো আমাদের এটা হলো ড্রেসের হলো নেক, আর আমি ফার্স্টেই বলেছি খুব সুন্দর করে ভি নেক করা আছে। নেকে তো আমরা একেবারে পেয়ে যাচ্ছি হলো ওয়ার্কটা, যেটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, মতি ওয়ার্ক করা আছে, কুন্দন ওয়ার্ক করা আছে, পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে। অল ওভার বডিতে খুব সুন্দর করে সিকোয়েন্স বসানো আছে এবং সিকোয়েন্সের আউটলাইনগুলো সবগুলো গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে করা আছে। আচ্ছা, আমরা ব্যাক ফ্রন্ট কোনো সাইডে আর কোনো কাজ পাবো না, অল ওভার ফ্রন্ট পার্টে আমরা সিকোয়েন্স বসানো পাবো। আমরা এখানে সিক্সটি বডি পর্যন্ত কাপড় পেয়ে যাচ্ছি, রানিং স্লিভস পাবো, লং এ ফর্টি সিক্স পাবো। তো থ্রি পিসের একটা সেট আছে। অনেকেই চান যে ইনার পরতে, তারা ইনার পরবেন, আর যারা মনে করছেন ইনার পরার প্রয়োজন নাই, তাদের ইনার পরার কোনো প্রয়োজন নাই, যেহেতু এটা সি থ্রু না, মানে বডি শো করে না। তারপরে যেহেতু জারদোজি ওয়ার্ক করা আছে নেকে, আমরা চাইলে কিন্তু হাফ বডি পর্যন্ত ইনার করতে পারি। আমাদের এই ড্রেসটার সাথে একেবারে সুন্দর হলো ভিসকসের হলো সিঁদুরে রেড কালারের প্যান্টের পিসটা থাকবে। আর আমি যে ফার্স্টে আপনাদেরকে বলেছি খুবই সুন্দর একটা ওড়না পাবো খাদ্য সিল্কের মধ্যে, যেটা থাকবে পুরাটা মিনাকারি করা, সাথে তো গোল্ডেন কালারের জরি সুতার হলো বেনারসি বুনন করা আছে। তার সাইডে আবার হলো খুব সুন্দর করে লেসটা বসানো আছে, যেটা হোয়াইট কালার এবং গোল্ডেন কালারের মতি দিয়ে বসানো থাকে। আর আমি তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, যেহেতু এখানে পিটানো একেবারে বেনারসি বুনন করা থাকবে। তো চারি সাইডে আমরা খুব সুন্দর হলো পাড়টা পেয়ে যাব, এই পাড়টা আমরা চারি সাইডে পাবো। ফুল বডিতেই যে যেগুলো দেখতে পাচ্ছেন মাজেন্ডা কালার, অরেঞ্জ কালার, তার মধ্যে আবার গোল্ডেন কালারের, এগুলো সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর একটা বুনন আর খুবই দারুণ, খুবই দারুণ আমরা একটা আঁচল পাবো। এটা হলো আঁচলের ডিজাইনটা। আমি কিন্তু দুই সাইডের পাড় আপনাদেরকে দেখাই দিয়েছি, আর এটা হলো আমাদের আঁচল। সো এই যে আমি আপনাদের সুবিধার্থে যে পুরা বুনন করাটা, মানে আমাদের ওড়নাতে কিভাবে বুনন করা আছে সেটা কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণই দেখাই দিচ্ছি। যেটা অরেঞ্জ কালার দেখলেন সেখানেও কিন্তু যে অরেঞ্জ কালারটা সেটাও দিয়ে সেটাতেও বুনন করা, মাজেন্ডা কালারটাও বুনন করা এবং গোল্ডেন কালারটাও সুন্দর করে বুনন করা আছে। তো খুবই সুন্দর একটা হলো সফট। অনেক সময় বেনারসি মানে অনেক আপুরাই ভাবেন যে বেনারসি মানে হার্ড একটা ওড়না হবে, যেটা কোনোভাবে ক্যারি করা যাবে না, বাট এটা একেবারে পিওর খাদ্য সিল্কের মধ্যে আছে আর এত দারুণ একটা হলো পাড় আছে।
সাথে তো আমি পুরা ওড়নার বুননটা দিয়েছি, মানে এই ড্রেসের সাথে তো আমরা এই ওড়নাটা পরতে পারবো, চাইলে যে কোনো ড্রেসের সাথে পরতে পারবো। তো সুন্দর একটা ড্রেস আছে, এটা যদি কারো ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।